এক থেকে সাত দিন দেশি মুরগির বাচ্চাকে মায়ের কাছে রাখুন। দিনে চার পাঁচবার স্বচ্ছ পানি এবং পুষ্টিকর স্টার্টার ফিড দিন।
এক থেকে সাত দিন দেশি মুরগির বাচ্চাকে মায়ের সাথে রাখুন, এতে প্রাকৃতিক উষ্ণতা ও সুরক্ষা পাবে। দিনে চার থেকে পাঁচবার স্টার্টার ফিড ও পরিষ্কার পানি দিন। পাঁচ থেকে সাত দিনে নিউক্যাসল রোগ প্রতিরোধে এনডি বি ওয়ান ভ্যাকসিন দিন। ভ্যাকসিন দেওয়ার আগে এক ঘন্টা পানি বন্ধ রাখুন। আট থেকে চোদ্দ দিন স্টার্টার ফিডের সাথে সেদ্ধ ডিম ও সামান্য ভাত মিশিয়ে খাওয়ান। বিছানা সবসময় শুকনো রাখুন। দশ থেকে বারো দিনে গাম্বরো রোগ প্রতিরোধে আইবিডি ভ্যাকসিন দিন। পনেরো থেকে একুশ দিন গুঁড়ো ভুট্টা ও কুচি করা শাক দিন। ষোলো থেকে আঠারো দিনে আবার আইবিডি ভ্যাকসিন দিন। মা থাকলে একুশ দিন পর্যন্ত বাচ্চাকে সাথে রাখুন, তারপর ধীরে ধীরে আলাদা করুন। বাইশ থেকে তিরিশ দিন গ্রোয়ার ফিড ও প্রাকৃতিক খাবার দিন। একুশ থেকে তেইশ দিনে এনডি ল্যাসোটা ভ্যাকসিন দিন। সবসময় পরিষ্কার পানি, শুকনো বিছানা এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করুন। দেশি মুরগি পালন সম্পর্কে আরও জানতে ফলো করুন সফলতার সন্ধানে।